তো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা রে সুন্নত নামাজ পড়বার কথা বলছেন। কি জাত নামাজ? আমার যে উম্মতে দৈনন্দিন বারো রাকাত সুন্নত নামাজ পড়ব, দৈনন্দিন ফজরের নামাজত ফরজের আগে দুই রাকাত, জোহরের নামাজের আগে চার রাকাত, বাদে দুই রাকাত, চার আর দুইয়ে ছয় আর দুইয়ে, মাগরিবর বাদে দুই রাকাত, এশার বাদে দুই রাকাত, আটে আট চাইরে। যে মানুষে বারো রাকাত সুন্নত নামাজ পড়ব, আল্লাহ মানুষের লাগি জান্নাতের ভিতরে এখন ঘর বানাইয়া রাখবা। শুধু তা নাই, খেয়াল করা নেই আমার ভাই, খেয়াল করে, শুধু তা নাই, ওক্তে ওক্তে সুন্নত নামাজের ব্যাপারে আমার রাসূলুল্লাহ উৎসাহিত করছেন। আমার রাসূলুল্লাহ ফরমাইন, মান সাল্লা আরবান ক্বাবলা যুহরি ওয়া আরবান বাদাহা হাররামাহুল্লাহু আলান নার। যে মানুষের জোহরের ফরজের আগে চার রাকাত আর ফরজ বাদে চার রাকাত নামাজ পড়ব, আল্লাহ রব্বুল আলামিনে তার উপরে দুজখের আগুন হারাম করিয়া দিলাইবা। যে আসরের নামাজের আগে চার রাকাত সুন্নত পড়ব, আল্লাহ তার উপরে দয়ার নজর রাখবা। আলাদা আলাদা ফজিলত আছে। আর ফজিলত কিতা বলে, যত ফরজ নামাজ বেড়া সেরা টাল্লা বাল্লা খাইয়া নষ্ট হয়ে গেছে, ও যত সুন্নত আর যত নফল শবে বরাতের রাজ্যে পড়িসলা দশ টাকাত বিশ টাকাত তা পড়ছনি না পড়ছন না। এখন মেশা হলে দরজা তালা মারি দিন, আগে মারতে উঠত না, পাতুন না। নফল নামাজ এশরাক পড়িছেন, আওয়াবিন পড়িছেন, তাহাজ্জুদ পড়িছেন, সালাতুত তাসবিহ পড়িছেন, ইস্তেখারার নামাজ পড়িছেন, সালাতুল হাজত পড়িছেন, যত নামাজ যত নামাজ যত নামাজ পড়িছেন, আমার আল্লাহ দয়া পরবশে কইবা ফিরিস্তা হল, আমার বন্দার যত রাখাত ফরজ নামাজ নষ্ট হইছে, দেখো নফল নামাজ দিয়া বদলিয়া দিয়া যদি হক আদায় হয়ে যায়, অত রাখাত হয়ে যায়, তে ফরজের হিসাব আমার বন্দার উপরে ছাড়ি দেও। ভর্তুকি, সরকারি ভর্তুকি, সরকারি আছে না প্রকল্প বাস্তবায়ন করতে সরকারের ভর্তুকি দিয়া করে আল্লাহ তার বন্দারে জান্নাত দেওয়ার লাগি, জান্নাতর ফাটানোর, জান্নাত ফাটাইবার ভর্তুকি দেওয়ার লাগি আল্লাহ নফল দেখাল কিয়ামতের দিন খাড়া করবা। ফরজ যত রাখাত নষ্ট হইছে অত রাখাত নফল দিয়া ভর্তুকি দিয়া বন্দারে আল্লাহ জান্নাত ফাটাইবা। জুড়ে জুড়ে কোন সুবহানাল্লাহ। এটা মূল্যায়ন্তর বানাই না রসুল্লার বানায়? জুড়ে ককা মূল্যায়ন্তর বানাই না রসুল্লার বানায়? যে মোল্লায় কয় সুন্নত, ইটা মেড ইন মোল্লা, ই মোল্লাটা হইল কোনো না কোনো এটা শয়তানোর মেড। যে মানুষের নফল নমাজ তো সরাইতে চায়, সুন্নত তো সরাইতে চায়, বালা কাম তো যে সরায়, এ মানুষ মানুষ নামের শয়তান না শয়তান নাই। কোরআন শরীফ আছে মিনাল জিন্নাতি কথা বুঝছেন তো? এর লাগি বাবা হল ভাই হল, খালি দাড়ি টুপি পাঞ্জাবি সুন্দর ফিটফর ভাইরাস তা দেখিয়া কথা শুনুন না যেন। রাসুলুল্লাহর হাদিস মুসনদে আহমদ শরীফের মধ্যে এবং সুনানে আরবার মধ্যে এই হাদিসটা আছে। সুনানে আরবা মানে তিরমিজি, নাসাই আর কিতা আবু দাউদ, ইবনে মাজাহ, এটার নাম হলো সুনানে আরবা। আর আছে মুসনদে আহমদ। এর চাইতে শক্তিশালী আর দলিল দেওয়ার দরকার নাই। যে মানুষে জোহরের আগে চার রেখাত বাদে চার রেখাত নামাজ পড়বো, এর লাগি আল্লাহ জাহান্নামের আগুনটা হারাম করে দিবা, রসুলুল্লাহ ফরমাইতা। আর আমি কইলাম জোহরের আগে বাদে যেটা সুন্নত, ইটা হইল গিয়া মূল্যায়ন্তর বানাইলি। আশা করি ইমান কতক্ষণ থাকবো না থাকবো আপনার বিবেচনার দিলাইলাম। আমি আমার কথা লম্বা করিয়েন না। আল্লাহ আমরা সকাল সন্ধ্যায় তসবিহ পড়ার তৌফিক দিতা, জিকিরের মজলিসও হইবার তৌফিক দিতা, আল্লাহর মহব্বতে আল্লাহর মায়ার বন্দা আপনার খাসা লইবার তৌফিক দিতা, মহব্বত করার তৌফিক দিতা। যদি আপনি আমি আল্লাহর মায়ার বন্দা আপনার খাসা লইতাম পারি আর তখন ইতা মানতাম পারি, ইনশাআল্লাহুল আজিজ হাসরও তারার লগে আমরা হইব। আলমার উমা আমান হাব্বাহু, যে যার লগে মায়া রাখবো তার হাসর হইব তার লগে।